আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম, সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে। এদিকে ছায়ামনির স্কুলে যাওয়া, তানভীরের স্কুলে যাওয়া, আপনাদের ভাইয়া আবার সে বাপ্পি ভাইকে নিয়ে কুষ্টিয়া যাবে, তো তানজিলারে ওখানে যায় আর কি সকালবেলা নাস্তা করবে, এই জন্য বিয়ানরা বলছিল ভাইকে, তো আপনাদের ভাইয়াই তো নিয়ে যাবে, এই জন্য সকালবেলা উঠে আর কি তার খাবার বানানো এইসব নিয়ে অনেকটা ব্যস্ত ছিলাম। আজকে যে সংসারের বাসি কাজ তো একটাও সারা হয় নাই। তো তানভীরকে কোনো রকমে খাওয়াইয়ে স্কুলে নিয়ে গেছি, যেহেতু আজকে ও দুই তিন সপ্তাহ ধরে স্কুলে যায় না, কি পড়া দেয় কি সমাচার আমি কিছুই জানি না। তো নিয়ে গেছিলাম, যাই দেখি যে ওর হলো মানে স্কুলের সব বাচ্চার মারা বলতেছিল যে আজকে আসছে, তো কালকে থেকে হলো ইয়ে পরীক্ষা শুরু হবে, কালকে পরীক্ষা, তো আজকেই হওয়ার কথা ছিল, সব পিছাই দিচ্ছে, তো কালকে হবে। তো অনেকটা পড়া ছিল, এই জন্য আর কি ওখানে বসেছিলাম অনেকক্ষণ ধরে যে হ্যাঁ কালকে পরীক্ষা যে, তো অনেকক্ষণ ওখানে বসেছিলাম যে কোন পড়া দেয় কি না দেয় এই জন্য।
মা আজকে লেখাই দিইনি,
তো ওখানে অনেকটা সময় দিয়েছি। তারপরে হলো বাড়িতে আসার পরে অনেকটা কাজ ছিল, তো থালাবাটি মাজা, ঘর গোছানো, ঝাড়ু দেওয়া, এগুলো সব কিছু পরিপাটি করে সারছি। সারার পরে ভাবলাম যে বসে একটু আপনাদের সঙ্গে কথা বলবো। তো এখনও সাড়ে এগারোটার মতো বাজে, তানভীর চলে আসছে। তো এখনও কিন্তু সকালবেলার খাওয়া খাই নাই। তো আজকে কখন কি করব, আবার দুপুরের রান্না, আপনাদের ভাইয়া চলে আসবে, তার জন্য রান্না করতে হবে। তো এই যে দেখেন এদিকে তানভীরও চলে আসছে, অনেকদিন পরে স্কুলে গেছে। বাবা কেমন লাগতেছে বলো তো একটু?
ভালোই লাগে।
ভালোই লাগতেছিল। হ্যাঁ ম্যাডাম অনেকটা পড়া দিছে না? এই তো দেখেন, দেখছেন আসছে গরমের মধ্যে। তো এখন আবার দুপুরের রান্নাটা সারবো, সারার পরে কালকে যে পরীক্ষা ম্যাডামকে বলে আসছিলাম যে যেগুলো করা লাগবে সেগুলো একটু লিখে দিলে আমি বাড়িতে বসায় পড়াতে পারবো।
আম্মু আম্মু ই লাগবে না ওই যে
হোক কি গো, হার্ডবোর্ড? হার্ডবোর্ড লাগবে তো পরীক্ষায় তো হার্ডবোর্ড লাগেই, আমি তোমাকে দেবো, আপুর আছে না নিয়ে যাবা।
না, আমি আপুরটা নেবো না, আব্বুকে
আচ্ছা সে দেখা যাবি না, ওর এখন নিজের তা লাগবে। তো বোঝেন ও কেমন একটা মানে অনেকটা বুদ্ধি, আপুরটা নেবে না তো ওরটা নিতে হবে। তো এখন ব্যাগটা ছাড়ো,
আপুর আপুরটা সিরা
ছিড়া না, ব্যাগটা ছাড়ো, তারপর আবার দুপুরে রান্না করব। তো যেগুলো পড়া দিছে যে পর্যন্ত পরীক্ষা হবে সে পর্যন্ত কিছু না কিছু তো একটু পড়াইলে যেটা পারলে পারবে, না পারলে না পারবে, এটাতে কোনো ইয়ে নাই। তো বলতে বলতে কিন্তু অনেক কথা বলে ফেলছি, প্রায় দুই তিন মিনিট হয়ে গেছে। তো এখন এ পর্যন্তই। তো ম্যাডাম রায় দিবে, তুমি দিবা কি জন্যে?
না, পাঁচ পাঁচ দিতে।
আচ্ছা সে দেখবো না, কালকে আমি যাই তারপরে দেখবো না, তুমি এখন ড্রেসটা ছাড়ো। তো এই যে দেখেন ও আসার আগ দিয়ে আর কি সবগুলো পরিপাটি করে গুছাই ফেলছি, দুই ঘর মিলে থালাবাটি মারছি, এখনো উপর করি নাই। তো এই যে এখানে একটা বই রাখছি।
তোমাদের মেয়েটা মুসার পাবা না।
তো এই যে দেখেন, এই যে নোরানি হলো পদ্ধতিতে কোরআন শিক্ষা। তো এই বইটা আমার মা আনছিল। তো আসলে মারা চায় যে মেয়েরা অনেক কিছু শিখুক, অনেক কিছু জানুক। তো মা এই বইটা দিয়ে গেছে, বললো যে মাঝে মাঝে একটু পড়ো, এর মধ্যে অনেক কিছু শেখার আছে। তো আসলে তাই। তো আজ দিয়ে যাওয়া আজকে বেশ কয়েকদিন হয়ে গেল, তো বইটা খুলে দেখি নাই। তো আজকে ওই ঘর গুছাইছি, তো গোছানোর পরে বইটা হাতে পাই এখানে মানে সামনে এনে রাখছি। তো কাজকামগুলো সারবো, সেরে আজকে বইটা নিয়ে একটু বসবো। তো ওই যে দুপুরের রান্নার জন্য মশলাটা বের করে রাখছি, আর এখানে ভিজাইছি হলো চিংড়ি মাছ। তো আমি রাখছিলাম পাঁচ ছয় পিস করে করে, তো দেখি যে বাপ আর মেয়ের কম হয়ে যায়, এজন্য আজকে দুই টুপলা ভিজাই ভিজাইছি। তো দুই দুইটা টোপলা মিলে অনেকটাই হবে, রান্না করে দেব। আর এখানে এই যে মুরগির হইলো মাটি, গিলা, পা এগুলো দিয়ে রাখছিলাম। তো তানভীর খাইতে চায় না চিংড়ি মাছটা, ওর মনে হয় ভালো লাগে না এই জন্য। তো এই যে একটার মধ্যে আলু কেটে রাখছি, তো এই আলুটা দিয়ে ওকে এই মাটিগুলো আর কি রান্না করে দেব। ও মুরগির মাটি খাইতে খুব ভালোবাসে, তো এটা দিয়ে রান্না করব। আর যে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য এখানে হলো আলু, বেগুন আর পটল, তো এই যেভাবে কেটে রাখছি। আসলে চিংড়ি মাছ তো এমনিই নামে সুন্দর, খাইতেও সুন্দর, আর যদি তরকারিটি একটু ভালোভাবে না কাটি তো কেমন লাগবে, এই জন্য আর কি এইভাবে চাকচাক করে কাটছি, দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। তো এখন প্রায় বাজে দুপুর, দুপুর হয়ে গেছে, দেড়টা অনেকক্ষণ আগেই দেখছি, প্রায় দুইটার। যে সকাল করে একটু ভেন্ডি ভাজি করা ছিল, তো এটা দিয়ে হয়ে যাবে, আর কোনো ভাজি করব না। তো এই যে দেখেন আজকে শরীরটা অনেকটা খারাপ লাগতেছিল, কারণ আপনারা সবাই জানেন যে আমার কিডনির সমস্যা আছে। আজকে দেখছি যে ওই ব্যথাটা অনেকটাই বাড়ছে। তানভীরকে স্কুল থেকে রেখে আসছি, আসার পরে অনেকটা মানে সব কাজগুলো এক হাতে সারছি, তো অনেকটা ব্যথা করতেছিল। তো আপনাদের ভাইয়ের আসারও অতটা চাপ নেই, এই জন্য শুয়েছিলাম। তো শুয়ে থাকতে একটু দেখি ঘুম আসছি, তো দেখি যে এখন দেড়টা বেজে গেছে। তো এইমাত্র উঠে তরকারিগুলো কাটলাম।
তখন আস্তে আস্তে এই যে দেখেন এখানে ভাতটাও চড়াই দিছি এই মাত্র। তো ভাতটা হতে হতে তরকারিটাও গ্যাসেই করে ফেলবো। আজকে আর চুলাতে যাব না, যেহেতু ভালো লাগতেছে না অতিরিক্ত ব্যথায়। তো আপনাদের মাঝে যে কীভাবে শেয়ার করব ব্যথাটা, তো আমার হচ্ছে আমি বুঝতেছি কতটা ব্যথা পাচ্ছি আমি। তো ওকে দেখতে দেখতে তো অনেকটা সময় চলে গেল। তো এগুলো এখনও উপর করব, তারপরে যে আস্তে আস্তে তরকারিগুলো রান্না করে ফেলবো। তো এই যে আগেই বলছিলাম যে আজকে আর চুলাইতে যাব না, তো এই যে গ্যাসেই তরকারিটা চড়াই দিব।
তোমার আশা লাগবে না।
তো চিংড়ি মাছটা দিয়ে আগে একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে ভালো হয়। এদিকে তানভীর ডাব বের করছে, ডাব খাবে। তো এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তরকারিটাও দিয়ে দিব। পারি চাও কাটতে? তাই তো এই যে দেখেন ডাবের পানি হলো ইয়ে করতেছে, পড়ে গেছে বাপ, তোলো। কতখানি পানি, পানিটুকু সেই ফাইন আছে।
ভিতরে কিছু আছে,
নাই সেউলি নাই বাবা, সেউলি নাই, নাই নাই গো।
ভিতরে কিছু আছে গো, আছে আছে
পানিটুক খাও, দেখো আগে খাওয়া যায় কিনা। থাও,
দিয়ে
ভালো আছে?
করলাম না,
তানভীর ডাব কেটে পানিটা খেয়েও ফেলছে। তো ভালোই হলো, একা একাই কাটতে পারছে। মানে মুখের কাছটা একটু কড়াই ছিল, শুধু একটু বটির মুখ দিয়ে দাবন দিচ্ছে না, সিদ্ধ হয়ে গেছে, এই জন্য পারছে।
না আমি একটা কোপ দিয়েছিলাম।
তো দুপুরের রান্নাটা করতে এমনিও দেরি হয়ে গেছে। আর এখানে তান্নু বেটা হলো শুয়ে আছে, তো সে আর কি কার্টুন দেখতেছিল, আর আমি এই যে এখানে ভাতগুলো বেড়ে আনছি। তো দেখেন একটু বেশি করেই ভাত নিছি, কারণ একবার কয় এক ভাত কয়বার বাড়বো, তো শুধু খাবো আমি আর তানভীর, তো এই জন্য একটু বেশি করে একবারে ভাত নিছি। তো ওকে খাওয়াই দিয়ে তারপরে হলো আমি খাবো। আর এই যে এখানে সেই চিংড়ি মাছের তরকারিটাও হয়ে গেছে।
আর এই যে সেই তানভীরের হইলো মুরগির মাটি রান্না, তো এই যে করে ফেলছি একটা আলু দিয়ে। তো আসলে ছোটোখাটো বাচ্চার তরকারি খারাপ হয় নাই, তো এভাবে রান্না করে দিলে ওরাও সাথে সাথে খাইতে পারে। তো বাপ উঠে আগে বসো, আসো। তো অনেকটা গরম ধরতেছে, ফ্যানটা দিয়ে দিই আর তানভীরকে খাওয়াই দিই, ভাতটা বেড়ে রাখছি। তারপরে বই রেডি করে রাখছে তানভীর ওর পরীক্ষার পড়াগুলো পড়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে হলো ওর পরীক্ষার পড়াটা পড়াবো। ছিঁড়ে ফেললা? দেখেন এখন বৃষ্টি বাদলের দিনে কিন্তু সব শাক সবজিগুলো লাগানোর সুবিধা। তো এই যে কি সুন্দর ওখানে পুঁই শাকগুলো মানে জাংলার একটা লাঠি পুঁতে দিছে, তো উঠে যাচ্ছে আর কি জাংলায়। আর এখানে যে শাকগুলো বের হয়ে গেছে। তো আজকে দুই তিন দিন ধরে একটু একটু করে বৃষ্টির পানি পাইছে জন্য কি সুন্দরভাবে পাতাগুলো বের হয়ে গেছে।
এটা হচ্ছে নূরের বাসায়।
নূরের বাবাই লাগাইছে, নূরের বাবা আবার একটু গাছগাছালি লাগাতে ভালোবাসে। চলো।